বিল গেটসের একটা উক্তি আছে, কি জানেন তো? তাহলে শুনুন, না জানলে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন গোটা সমগ্র পৃথিবী ভুলে যাবে তুমি কে। জীবনে সাকসেসফুল হতে গেলে কি লাগে জানেন? এক, অপমান, দুই, খারাপ সময়, তিন, নিজের প্রতি আত্মসম্মানবোধ, চার, প্রচণ্ড জেদ, পাঁচ, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস, পাঁচ, কারো নির্মমভাবে ছেড়ে যাওয়া। ব্যাস, আপনার সাকসেস সুনিশ্চিত, এতে কোনো ভুল নাই। সময়ের সাথে যেহেতু সব কিছুই পরিবর্তনশীল, তাই পরিবর্তন তো আপনাকেও হতে হবে, তাই না? লক্ষ্য তো একটা, সফলতার দেখা আপনাকে আমাকে পেতেই হবে। Success is my only goal in life. আমার জীবনে একমাত্র লক্ষ্য সফলতা, সফলতা। আপনার জীবনের লক্ষ্য কী? কমেন্ট বক্সে বলে যাবেন। আর সর্বশেষ একটা কথা বলি, এমন একটা দিন আসুক যারা অবহেলা করেছে আমাকে, অবহেলা করা মানুষগুলো আমার সফলতা দেখে আফসোস করুক, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া। আজকাল আরেকটা জিনিস দেখছি, অনেকেই সফলতা অর্জন করে, তারপরে সফলতা পেয়ে গেলে অহংকার বেড়ে যায়। অহংকার পতনেরও মূল হয়, এই কথাটি মাথায় রাখবেন। নিজের অবস্থান নিয়ে কখনো অহংকার করতে নেই। মনে রাখবেন, আল্লাহ উপরে উঠাতেও পারেন, আবার নিচে নামাতেও পারেন। কে ছেড়ে গেল আর কে ইগনোর করলো আর কে পিছনে বদনাম করলো তা দেখার সময় নেই, কিন্তু কে থেকে গেল আমার খারাপ সময় আমার পাশে, এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। খারাপ সময় যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। সুখের সময় যারা দেখা দেয় সারা তারা কখনোই প্রকৃত বন্ধু হতে পারে না, আপনজনও নয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যদি তুমি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি তুমি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। ও হ্যাঁ, আর একটা কথা বলি, যারা আপনাকে বলবে যে আপনার সফলতা দেখে তাদের ভালো লাগে, মনে রাখবেন তারাই আপনাকে প্রতিনিয়ত নিচে নামানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। চিনি আর লবণ দুটো দেখতে কিন্তু একই রকম, শুধু স্বাদটা ভিন্ন। ঠিক তেমনি কিছু মানুষ দেখতে একই রকম দেখালে যার যার চারিত্রিক রূপ কিন্তু আলাদা। সো এরকম মানুষ থেকে সাবধান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যাই হোক, করলা কাটা থেকে শুরু করে একবারে রান্না করা অবধি, একবারে খাওয়া অবধি যারা আমার ভিডিওটির সাথে ছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া করি সবাই সফলতা পাক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।